বাচ্চাদের জেদ সামলাতে হিমশিম খাচ্ছেন? আসুন জানি কিভাবে আপনারা বাচ্চাদেরকে কন্ট্রোল করবেন, বাচ্চাদের রাগ নিয়ন্ত্রণ করবেন। বাচ্চাদের আপনি এখন থেকে যা শিখাবেন বাচ্চারা ঠিক তাই শিখবে। বাচ্চাদের সাথে যদি আপনি ভালো আচরণ করুন, বাচ্চারাও ভালো আচরণ আপনার সাথে করবে। তো এক্ষেত্রে আমাদের কি করা উচিত? বাচ্চাদের রাগ উঠলে আমরা কিভাবে তা নিয়ন্ত্রণ করব? আসুন জানি। বাচ্চারা আসলে মূলত রাগ করে বিভিন্ন জিনিস নিয়ে, যেমন টিভি দেখা নিয়ে বা কোনো একটা খাবার নিয়ে জেদ করে বা ঘুরতে যাওয়া নিয়ে জেদ করে। তো এসব ক্ষেত্রে থেকে আপনি কিভাবে তাদেরকে কন্ট্রোল করবেন? আসুন টিভির বিষয়টা। তারা যদি টিভি বা মোবাইল দেখতে চায়, তাদেরকে নির্দিষ্ট একটা টাইম দিয়ে দেন যে তোমরা এই টাইম থেকে এই টাইম, সন্ধ্যায় আগে পড়াশোনা করো, আগে পড়াশোনা শেষ করে তারপরে তোমরা টিভি দেখবে। এভাবে একটা টাইম লিমিট করে দেন। দেখবেন আপনি কয়েকদিন যদি এই টাইম লিমিটটা মেনটেন করেন, তাহলে আস্তে আস্তে তারা সেটাই শিখে যাবে। বাচ্চারা জিদ করছে না, আমার কার্টুন দিতে হবে, সারাদিন মোবাইল দিয়ে রাখতে হবে, আসলে বিষয়টা এরকম না। বাচ্চারা কিন্তু মাটির মতো নরম। আপনি এখন থেকে তাদেরকে যেভাবে কন্ট্রোল করবেন তারা ঠিক সেভাবেই হবে। আপনি যদি তাদের জিদটাকে বেশি প্রশ্রয় দেন, তারা আরো জিদি হয়ে যাবে। তারা যখন রাগ উঠে বা তাদের জিদ উঠে, তাদের একটু একা থাকতে দিন। তাদেরকে কোলে ফাঁসিয়ে না নিয়ে তাদেরকে কিছুটা একা থাকতে দিন, একটু কান্না করতে দিন, একটু একা থাকতে দিন। আস্তে আস্তে তারা শান্ত হওয়া শিখে যাবে। তাড়াহুড়া করতে যাবেন না কোনো কিছুই নিয়ে। রাগ উঠেছে, আসে আসো বাবা আসো, রাগ উঠেছে কার্টুন দিই, এরকম করতে যাবেন না। তাদের রাগ উঠেছে, একটু তাদের শান্ত থাকতে দিন, একা থাকতে দিন। একটু শান্ত হলে যখন আপনার কাছে আসবে তখন আপনি বলেন যে আমি তোমাকে ভালোবাসি, তুমি বলো তোমার কি লাগবে, আমি তোমার সব কথা শুনবো, তুমি বলো। তখন আপনি তাদেরকে যেভাবে বুঝিয়ে কথা বলবেন, তারা সে কথাটা অনেক মনোযোগ সহকারে নেবে। আর আপনি যদি তারা জেদ উঠেছে আপনিও যদি তাদের সাথে সেইভাবে রিয়েক্ট করেন, তারা কিন্তু আসলে বুঝবে না। তো ফার্স্ট অফ অল আপনাকে শান্ত থাকতে হবে। আপনি তাদের ভাষাটা বুঝুন। বাচ্চাদের আরেকটা বিষয়ে খুব রাগ জেদ উঠে, যখন তারা প্রপারলি না খায় বা প্রপারলি তাদের ঘুম না আসে, তখন তাদের আবার জিদটা চলে আসে। তো আগে জিদের কারণটা জানুন যে আসলে তারা কি কারণে জিদটা করছে।
সেটা আইডেন্টিফাই করে আপনারা সেটা দেওয়ার চেষ্টা করুন। ক্ষুধা লাগলে খাবার দিন, রাগ কমে যাবে। আগে দেখুন তাদের ঘুমটা প্রপারলি হচ্ছে কিনা। বাচ্চাদের যে বয়স অনুযায়ী যে বিভিন্ন বয়স অনুযায়ী নির্দিষ্ট ঘুমের একটা প্রয়োজন আছে সব বাচ্চাদেরই। আগে দেখুন তাদের ঘুমটা প্রপারলি হচ্ছে কিনা। যদি তাদের প্রপারলি ঘুমটা হয়ে থাকে, তাহলে তারা হয়তো বা খেলনা নিয়ে জিদ করছে বা বাইরে যাওয়া নিয়ে বা খাবার নিয়ে, যেমন আমি আইসক্রিম খাবো, আপনি বাচ্চার ঠান্ডা লাগে আপনি আইসক্রিম দেবেন না। তখন তাকে বলুন যে আইসক্রিম বাবা, তোমার তো ঠান্ডা লেগেছে, এখন আইসক্রিম দেওয়া যাবে না, তুমি ফল খাও, তোমাকে এই ফলটা কেটে দিই, তুমি সেটা খাও, তোমার ঠান্ডা কমুক, তারপর তোমাকে আইসক্রিম কিনে দেবো। আপনি যদি বাচ্চাদেরকে এভাবে বুঝিয়ে বলেন, বাচ্চারা অবশ্যই শুনবে। বাচ্চারা, আমি আবারও বলি, বাচ্চারা হচ্ছে মাটির মতন। কাদামাটিতে যেরকম আপনার কাদামাটি দিয়ে হচ্ছে যেরকম জিনিসপত্র বানানো যায়, বাচ্চাকে আপনি ঠিক এখন থেকে যেইভাবে কন্ট্রোল করবেন বাচ্চারা ঠিক সেভাবেই হবে। বাচ্চাদেরকে আদর করে বুঝান, বাচ্চারা বুঝবে। বাচ্চাদের চোখের দিকে তাকিয়ে বাচ্চাদেরকে বলুন, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি বলতে চাও বলো, আমি তোমার সব কথা শুনবো, তুমি আমার লক্ষ্মী বাচ্চা। ওদের প্রশংসা করুন। ওরা বাচ্চারা প্রশংসা পাইলে বাচ্চারা সেটা খুব পছন্দ করে, তাদের প্রশংসা তারা খুব পছন্দ করে। ওদেরকে ভালো বলুন। তারা রাগ উঠছে, কিছু একটা ভেঙে ফেলেছে, আপনি বলুন এটা ভেঙে গেছে, সমস্যা নাই, তুমি ভালো কাজ করেছো। যখন এই সিচুয়েশনটা নর্মাল হয়ে যাবে তখন তাকে বলবেন, তুমি যে ভেঙে ফেলেছ জিনিসটা কোথায় পাবো, কোথায় পাবো বলো, এটা আর করো না, এটা নষ্ট করো না। ঠান্ডা মাথায় তাদেরকে বোঝাবেন, তারা অবশ্যই শুনবে, অবশ্যই বুঝবে। ফার্স্ট অফ অল আপনার কিন্তু, আমি আবারও বলছি, আপনার কিন্তু আগে ধৈর্য ধরতে হবে, আপনার শান্ত থাকতে হবে। বাচ্চার রাগ উঠেছে, জিদ উঠেছে, এটা ভাঙতেছে, ওইটা ভেঙে ফেলতেছে, ওইটা ছিঁড়ে ফেলতেছে, সে পেশে আপনি শান্ত থাকতে হবে, ওকে একটু শান্ত হওয়ার সময়টা।